আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে তিনটি নিয়োগ আমাদের জাতীয় নিয়োগে পরিণত হয়েছে। প্রথমত যদি ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কথা বলি, তেরোশো সতেরো পদের বিশাল নিয়োগ। তারপরে ধরুন খাদ্যের বিশাল নিয়োগ। তারপর সবশেষ যদি বলি আপনার ইউনিয়ন সমাজকর্মী দুশো নয় জন, সেইটাও মোটামুটি বড় নিয়োগ। তিনটা নিয়োগেই জাতীয় নিয়োগ হয়ে গিয়েছে। তো অনেকেই আমাকে পার্সোনালি জিজ্ঞেস করতেছেন, জিজ্ঞেস করেনও যে ভাই এই তিনটার মধ্যে কোন জবটা ভালো হবে। আচ্ছা, আমার দৃষ্টিতে আমি কথা বলি কিছু। এই তিনটা মানে পদ বলতে বোঝাতে চাচ্ছি তিনটা নিয়োগের কথা। এই তিনটি নিয়োগেরই যে পদগুলো রয়েছে সবগুলোই মোটামুটি ষোলোতম গ্রেডের। আপনি ভূমি যদি বলেন, পেশকার বলেন, খারিজ সহকারী বলেন, জাজ মোহরার বলেন, রেকর্ড কিপার বলেন, ওগুলো তো তো অনেক মানুষ নেবে ষোলোতম গ্রেডের। তো সবগুলোই ষোলোতম গ্রেডের। আবার অন্যদিকে খাদ্যের মধ্যে ষোলোতম গ্রেড আছে। এর পাশাপাশি আরো একটা জিনিস যেটা কমন, সেটা হচ্ছে এই তিনটি নিয়োগেই আপনি নিজ এলাকাতে বসে জব করতে পারবেন। তো স্বাভাবিকভাবে একটু প্রশ্ন জাগে কোনটাতে একটু সুযোগ সুবিধা বেশি, কোনটা ভালো হবে। আচ্ছা, আমার দৃষ্টিতে দুটোকে আগিয়ে রাখবো, একটাকে পিছিয়ে দেব। সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী একটু পিছিয়ে থাকবে। আর যদি আপনি খাদ্য বলেন, ভূমি বলেন, দুটোই অসাধারণ, মানে অসাধারণ সুযোগ সুবিধা বলেন, সবকিছু বলেন, প্যারালাল, মানে কোনটাকে আমি আগে রাখবো এটার সুযোগটা অনেকটাই কম। কিন্তু তারপরেও যদি উনিশ বিশ থাকে না, যে উনিশ বিশ আমার কাছে যদি মনে হয় তাহলে উনিশ বিশটাকে আমি খাদ্যটাকে এগিয়ে রাখবো। বিভিন্ন কারণ আছে, খাদ্যের মধ্যে বাহিরের কাজ থাকে, একটা পর্যায়ে প্রমোশন গুরুত্ব আপনি এই ভূমি থেকে প্রমোশন গুরুত্ব কিন্তু খাদ্যে অনেক ভালো। তারপরে খাদ্যের বেশিরভাগ পোস্টিং আপনার জেলাতে হওয়ার সম্ভাবনা বেশি। তারপর খাদ্যের মধ্যে আপনি মোবাইল কোর্ট পরিচালনার সুযোগ পাবেন ম্যাজিস্ট্রেটের সাথে, মানে ভেরিয়েশন কাজ পাবেন, যেটা অন্যরকম একটা মজা লাগবে। আর ভূমির মধ্যেও আছে, কিন্তু ভূমির মধ্যে কি আপনার কলিগ বেশি থাকবে। কলিগ বলতে আপনার সমপর্যায়ে পদগুলোর মানুষ সংখ্যা বেশি থাকবে। এই যে দেখেন খারিজ সহকারী, জাজ মোহর, এগুলো খুব মানে একদম কাছাকাছি কাজ সবগুলো পদেরই, ঠিক আছে। তো নিজে অনেক বেশি খবরদারিত্ব দেখাবেন, এই সুযোগটা আমার কাছে মনে হয় একটু কম এই জায়গাতে, যেটা খাদ্যের মধ্যে অনেকটাই বেশি। তো সবকিছু মিলিয়ে কিছুটা খাদ্যকে আমি এগিয়ে রাখবো। তো অনেকেই আবার ভূমির বলতে পারেন যে ভাই টাকা টোকা বেশি, না, খাদ্যেতেও টাকা কম নয় বৈধভাবে, আমি অবৈধকে উৎসাহিত করতেছি না। সুতরাং আমার কাছে খাদ্য একটু এগিয়ে থাকবে, উনিশ বিশের কথা বললাম, খুব বেশি পার্থক্য নয়। তো এই আর কি। আর এছাড়াও মানুষের এক একজনের লাইফস্টাইল এক এক রকম, এক একজনের চয়েস এক এক রকম, সেটা সবার আগেই অবশ্যই প্রাধান্য দিতে হবে। চলে যাবো, যাওয়ার আগে বলে যাচ্ছি, এই তিনটার একত্রে করে আমাদের স্পেশাল এক্সাম ব্যাচের ভর্তি চলতেছে। আগামী শুক্রবার থেকে ওরিয়েন্টেশন ক্লাস শুরু হয়ে যাবে। এটা সর্বশেষ ব্যাচ আমাদের, আগের তিনটা চারটা ব্যাচ আছে, আর ভর্তি হবে না, এইটাই সর্বশেষ। তো চাইলে আপনি ভর্তি হয়ে যেতে পারেন, আর মাত্র একদিন দুদিন আছে, যদিও শেষ হয়ে গিয়েছিল, অনেকের অনুরোধের কারণে একটু বাড়িয়েছে, একদিন দুদিন বাড়িয়েছি, আর অনেকে বিভিন্ন রকম প্রবলেম দেখায়, স্বাভাবিকভাবে হইতেই পারে। তো যাই হোক, এই ব্যাচ সম্পর্কে যত কিছু জানতে চান হোয়াটসঅ্যাপে নক দিবেন, ডিটেলে জেনে যাবেন। পাঁচশো টাকা মাত্র কোর্স ফি, নব্বইটা উপরে সিট থাকবে। এই তিনটি এক্সামকে মাথায় রেখে করানো হবে। আরো ডিটেলে জানতে গেলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ ডিটেলে জেনে যাবেন। মাত্র পাঁচশত টাকা, শেষ সময় প্রস্তুতি নিতে পারে। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।